মামা, আমার একটা পার্সোনাল কথা আছে।
কিতা?
জি হীরা ভাই বলেন, অসুবিধা নেই, বলেন।
না, সোহাতিরু হেরা তো আছেই, হেরার লগে আপনারা সবাই একটু ঘুরতেন, আর আমার একটু পার্সোনাল শপিং আছিল। তুমি যাইতে আমার লগে? যাইতে না?
তুমি কইলে যাইতাম।
বিলকিস থাকলে আমিও পার্সোনাল কেনাকাটি করতাম।
তাইলে সবাই আজকে আমি থাকতেছি না, আমি একটু পারলে বাইরেলাম।
নাস্তা।
ও হ্যাঁ, নাস্তা করবেন নাকি তুমি?
ঠিক আছে, আপনারা তাহলে নাস্তা করে নিন, তারপরে হীরা ভাই ভাবিকে নিয়ে বাইরে গেল, আমরা আপনাদেরকে নিয়ে আশেপাশে কোথাও ঘুরলাম, একটু কেনাকাটা করলাম নাকি? ঠিক আছে,
তাহলে অর্ডার দেন।
বসেন, আসছি।
আল্লাহ, এটা কোন জায়গা? এখানে তো আগে আইছি না।
সকল জায়গাতে কি সকল তো লইতাম, তোমার লগে স্পেশাল লাগছে, বুঝো না কেরে?
তুমি হগলরে নিয়ে যেই ব্যস্ত থাহো, তোমার তো আমার দিকে ফিরে চাওয়ানোর সময় নেই।
কি করাম কো, জ্ঞানী মানুষের একটা সমস্যা, যারা লই আইছি হেরার মাথায় একদানা জ্ঞান আছে। তুমি যে কথাটা কইছো আমার মনটা কিন্তু খারাপ লাগছে, যে তোমার দিকে চাউনের আমার সময় নাই। দেখো ওই চক্ষু গুঞ্জে আমি সব কয়ে দিতাম। তুমি কি কি ফিনছো? ঠোঁটে লাল ঠোঁট পালিশ দিছো, কপালে লাল টিপ, গলায় চেইন, 2 ইঞ্চি পর পর দানা দানা, দুই কানে দুল আর জাম কালারের শাড়ি পরছো।
ওই যে আর কল লাগবে না।
আসো কেরে, ঠিকই তো কইছি।
তোমার একটা কথা কই, তুমি বললাম দেশে গিয়ে ইতান পাতলা পাতলা শার্ট পিনতে না,
কেরে
এরকম বিদেশি কাপড় তোমার যে কি সুন্দর লাগে, একেবারে ফিল্মে হিরো করে ভালো লাগে।
সলমান খানের মতো, এরকম সলমান খানের মতো লাগে।
আমার কাছে যা সুন্দর। আচ্ছা শোনো, এই দেশে ফিল্ম দেখান যাইতো না?
ফিল্ম দেখান লাগতো না, আমি ফিল্মের হিরো, তুমি ফিল্মের নায়িকা, ঘরে গিয়ে নাচ দেখান লও।
কি আপনি কও তুমি? তুমি যে কথা কও আল্লাহ।
কিতা গো, হগল তো আমরা ফালাই কই গেল?
মামা, ছেলেপেলেরা এখন একটু বড় হয়েছে না, এখন তো একটু আধটু আলাদা একা হতে চাইতেই পারে, কি আর করা বলুন।
হ্যাঁ
হাসাই তো কইছে, আপনি ফুলা ফান্দে লগে লগে ঘুরেন, হ্যারার একটা নিজস্ব আহ্লাদ আছে না?
না, সেইটা তো আছে বুঝলাম, তখন আমরা কিতা করাম, কোন হানে যাইয়াম?
এইটাই তো কথা, অন আমরা কিতা করাম?
মামা, আপনার ভাগ্নেরা তো আপনাকে ফেলে চলে গেছে, কিন্তু আমি আপনাদের একটা জায়গায় নিয়ে যেতে পারি, যেই জায়গার গল্প শুনে পরে সবাই হিংসে করবে। যাবেন নাকি?
কিতা করবা, কোন হানে লয়ে যাইবা?
গেলেই দেখতে পাবেন। যাবেন? চলেন চলেন
যাই দেখি চল।
চলো।